স্বাগতম B SIR MAYH CLASS-এ। আশা করি তোমরা সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের অনুক্রম ও ধারা এই অধ্যায় থেকে, মানে এই চ্যাপ্টার থেকে আমরা একটি অঙ্ক সমাধান দিব। সেই অঙ্কটি তোমাদের বোর্ড বইয়ের সাতান্ন পৃষ্ঠা পাঁচ নং এ লেখা আছে, চকের খালি ঘরগুলো পূরণ করো। এক সাতান্ন পৃষ্ঠায় পাঁচ নম্বর পাঁচ নং অঙ্কের এক নম্বরে যে অঙ্কটা আছে খালি ঘর পূরণ করো, সেই অঙ্কটার আজকে আমরা সমাধান দিব। ধারাবাহিকভাবে অন্যগুলো দিতে চেষ্টা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি এই অঙ্কটি দেখো, বাকিগুলো তোমরা নিজে নিজেই করতে পারবে। তাহলে চলো আমরা অঙ্কটাকে দেখি। লেখা আছে চকের খালি ঘরগুলো পূরণ করো। আমি উপরে এটা লিখি নাই, আমি শুধু এক নম্বর অঙ্কটা কি কি আছে এটা লিখে নিয়েছি। প্রথম পদ এ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। এই অনুক্রম ধারার মধ্যে একটি আছে সমান্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, এরকম লেখা আছে। মানে এরকম তোমরা অঙ্ক পাবে, দুইটা ধারা এখানে আছে, গুণোত্তর আর সমান্তর। তাহলে প্রথম পদ গুণোত্তরেরও প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়, সমান্তরেরও প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা, সমান্তর অনুক্রম এবং গুণোত্তর অনুক্রম, সবার বেলায় প্রথম পদকে ছোট হাতের এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে তারা প্রথম পদ দিয়ে দিয়েছে একশো আঠাশ। সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। সাধারণ অনুপাত কোনটা? গুণোত্তর ধারার বেলায় লেখা হয় সাধারণ অনুপাত, আর সমান্তর ধারার বেলায় লেখা হয় সাধারণ অন্তর। সাধারণ অন্তর থেকে আছে সাধারণ অন্তর, মানে এটা এটাকে সংক্ষেপে লেখা হয় সমান অন্তর, মানে সমান্তর, মানে বিয়োগফল একই রকম। পদ সংখ্যা এন ইকুয়াল টু ওয়ান, পদ সংখ্যা বাইর করতে হবে। এন তম পদ দেওয়া আছে হাফ, এস এন হলো সমষ্টি, এস হলো সমষ্টি, সমষ্টিকে এস দ্বারা প্রকাশ করা হয়, আর এন হলো এন সংখ্যক পদ। আচ্ছা, এখন আমরা এইটা সমান্তর বুঝবো নাকি গুণোত্তর ধারা বুঝবো? তুমি দেখবা যদি সমান অন্তর থাকে, সাধারণ অন্তর লেখা থাকে, তাহলে বুঝবা সেটা সমান্তর ধারা, আর যদি সাধারণ অনুপাত লেখা থাকে তাহলে বুঝবা গুণোত্তর ধারা। সাধারণ অনুপাত লেখা থাকলে গুণোত্তর ধারা, আর সাধারণ অন্তর লেখা থাকলে সমান্তর ধারা। সমান্তর ধারাকে ডি দ্বারা প্রকাশ করা হয় আর সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু আর লেখা আছে তাহলে তুমি বুঝবা সেটা গুণোত্তর। যদি ডি লেখা থাকতো তাহলে বুঝতা সাধারণ অন্তর, মানে সমান্তর, সমান্তর ধারা। আর এখানে লেখা থাকবে সাধারণ অন্তর, যদি লেখা থাকতে থাকে সাধারণ অন্তর লেখা থাকবে ডি, তাহলে তুমি বুঝতে হবে সমান্তর ধারা। আর সাধারণ অনুপাত আর লেখা থাকলে বুঝবে সমা গুণোত্তর ধারা। তুমি আগে এরকম লেখা থাকলে বুঝতে হবে ধারাটা কি সমান্তর নাকি গুণোত্তর। এটাকে তুমি আগে ফাইন্ড আউট করতে হবে, খুঁজে বাইর করতে হবে সমান্তর নাকি গুণোত্তর। কারণ সমান্তরের এনতম পদের সূত্র একরকম, গুণোত্তরের এন এনতম পদের সূত্র আর এক রকম। সমান্তরের এনতম পদের এন সংখ্যক পদের সমষ্টি একরকম, গুণোত্তরের এন সংখ্যক সমষ্টি আর এক রকম। দুইটা ভিন্ন ভিন্ন সূত্র। সেজন্য তুমি যদি গুণোত্তর হয় আর তুমি সমান্তরের সূত্র দিয়ে করো অঙ্ক, তাহলে অঙ্ক ভুল হবে। সেজন্য আগে খুঁজে প্রথমে সর্বপ্রথম তোমার কাজ এই ধারাটি গুণোত্তর নাকি সমান্তর। তো আমি খুঁজে বাইর করতে হবে সাধারণ অন্তর লেখা নাকি সাধারণ অনুপাত লেখা। অনুপাত লেখা থাকলে তুমি বুঝে নেবে গুণোত্তর, সোজা কথা। আর সাধারণ অন্তর লেখা থাকলে বুঝে নেবে সমান্তর ধারা, অর্থাৎ ডি লেখা থাকবে তাহলে সমান্তর, আর আর যদি লেখা থাকে তাহলে গুণোত্তর। এখন আমাদের এখানে এই প্রথম পদ সাধারণ অনুপাত লেখা আছে, পদ সংখ্যা লেখা আছে, এনতম পদ এটা লেখা, এইগুলো দেখে তুমি বুঝবে না এই এটা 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 একটা দুইটা তিনটা চারটা, এই চারটা লেখা দেখে তুমি বুঝবে না গুণোত্তর না সমান্তর। শুধু সাধারণ অন্তর নাকি অনুপাত এটা দেখে তুমি বুঝতে হবে সেটা সমান্তর অথবা গুণোত্তর। তাহলে এখন আমরা লিখি এটি একটি গুণোত্তর ধারা। লিখি দেওয়া আছে, দেওয়া আছে একটি এটি একটি গুণোত্তর, এটি একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ এ ইকুয়াল টু একশো আঠাশ, সাধারণ অনুপাত আর সমান সমান হাফ, এনতম পদ এনতম পদ এন ইকুয়াল হাফ, এটা দেওয়া আছে। তাহলে আমরা গুণোত্তর ধারার এনতম গুণোত্তর ধারার এনতম পদের সূত্র n equal a r power n minus one, আর সমষ্টি সূত্র এন সংখ্যক পদের সমষ্টি, সমষ্টি সূত্র S n equal a one minus r power n one minus r. এই দুইটা সূত্রে আমার এখানে কাজে লাগবে, এনতম পদের সূত্রটাও কাজে লাগবে, সমষ্টি সূত্রটাও কাজে লাগবে। তাহলে দুটোটা সূত্রই তোমাকে শিখে রাখতে হবে ভালো করে, যদি সূত্র ভুল হয় তাহলে অঙ্ক ভুল হবে। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, আমরা জানি আমরা জানি গুণোত্তর ধারা, যেহেতু এখানে গুণোত্তর ধারা লিখছি আর গুণোত্তর ধারা লেখার দরকার নেই। আমরা জানি এনতম পদ n equal a r n minus one, এটা আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদের সূত্র এটা। তাহলে দেখো এনতম পদের সূত্র এন ইকুয়াল হাফ দেওয়া আছে, আর আমরা জানি এনতম পদ এ ইকুয়াল সূত্র হচ্ছে এটা। তাহলে এটাও এনতম পদ, এটাও এনতম পদ, তাহলে এটা ইকুয়াল এটা আমরা লিখতে পারি, এটা ইকুয়াল এটা আমরা লিখতে পারি। আমরা উপরে লিখব, আচ্ছা নিচে লিখি, অতএব a r n minus one equal a half, মানে এনতম পদ হাফ আর এদিকে এনতম পদ এত, তাহলে a r n minus one equal আমরা হাফ লিখলাম। এখন আমরা উপরের দিকে চলে যাই, বা এর মান কত একশো আঠাইশ, আর এর মান কত, আর এর মান half power n minus one equal half.
আমরা এখন এদিকে আছে একশো আঠাশ, একশো আঠাশ দিয়ে উভয় পক্ষকে আমরা ভাগ করব। তাহলে half n minus one one in two into একশো আঠাশ, এদিকে কিন্তু একশো আঠাশ নাই, অর্থাৎ একশো আঠাশ one by two power n minus one, আমরা একশো আঠাশ দ্বারা ভাগ করতেছি। আর এখানে টু, এই দেখো একশো আঠাশ দ্বারা ভাগ দুনো পক্ষকে, তাহলে একশো আঠাশ একশো আঠাশ কাটা, তাহলে এইদিকে তাকে one by two n minus one, আর এখান থেকে দুইশো ছাপ্পান্ন গুণ করলে এটা থাকে। তাহলে আমরা এখন এই এইটা পাইলাম। এটা আমরা এরকম কাটাকাটি করি, এরকম কাটাকাটি করে আমরা দেখাইনি, সরাসরি এটা দেখাই ফেলছি। এই একশো আঠাশ একের নিচে নিয়ে আসছি। তোমরা ইচ্ছে করলে দেখাইতে পারো বা এইভাবেও লিখতে পারো। আমি সাইড নোট সাইড নোট লিখে দিই যাতে তোমাদের মনে থাকে। উভয় পক্ষকে একশো আঠাশ দ্বারা ভাগ করে একশো আঠাশে দুই গুণ করে দুইশো ছাপ্পান্ন। আমি জানি বিদায় বুঝে বসাই দিছি, তোমরা ক্যালকুলেটর গুণ করে অবশ্যই বসাবে। অনেক সময় মুখে মুখে বসাইতে গেলে ভুল হতে পারে, সেজন্য ক্যালকুলেটর আগে গুণ করে নেব। One by two power eight, এটা হলো ওয়ানের উপরে টুর উপরে এইট, ওয়ানের উপরে এইট পাওয়ার গুণ করলে ওয়ানই হবে, two to the power eight গুণ করলে দুইশো ছাপ্পান্ন হবে। তাহলে আমরা দুইশো ছাপ্পান্নকে two to the power eight আমরা লিখতে পারি। তাহলে এটার উপরে এইট আছে, এটার উপরে এইট আছে, সেজন্য one by two power eight লেখা যায়। বোঝা গেছে ওয়ানের উপরে পাওয়ার এইট আছে, টুর উপরে পাওয়ার এইট আছে, সেজন্য আমরা এইভাবে লিখে দিলাম। এখন দেখো এইরকম একটা তোমাদের সূচকের সূত্র আছে, x power a equal to x power b. বৃত্তি যখন একই রকম হয়, বৃত্তি বৃত্তি বাদ পাওয়ার ইকুয়াল টু পাওয়ার সমান। আমাদের বৃত্তি একই রকম, তাহলে বৃত্তি বৃত্তি বাদ বা n minus one equal eight বা n equal eight, ওয়ানটা এদিকে প্লাস মাইনাসটা প্লাস হয়ে গেছে, অতএব n সমান সমান নাইন। আমাকে প্রশ্ন বলছে বলছে পদসংখ্যা n, n এর মানটা কত? পদসংখ্যা n equal to হলো নাইন। আমরা লিখবো পদসংখ্যা অতএব পদ সংখ্যা এন ইকুয়াল নাইন পাইছি। এখন আমাদের আরেকটা এস এন মানে সমষ্টিটা বাইর করতে বলছে। আমরা কিন্তু একটা পদ পেয়ে গেছি, পদ সংখ্যা এন সমান সমান নাইন। তাহলে খালি ঘরে যেটা ছিল পদ সংখ্যা এন ইকুয়াল টু, তোমাদের বোর্ড বইয়ে পদ সংখ্যা এন এর খালি ঘরে তোমরা নাইন বসাই দিবে। এখন আমাদের সমষ্টি বাইর করতে বলছে, মানে এস এন। আমরা আমরা কি করলাম, পদ সংখ্যা এন ইকুয়াল টু নাইন পাইছি, মানে এন ইকুয়াল টু আমরা কি পাইছি, এন ইকুয়াল টু আমরা নাইন পাইছি। এখন আমাকে বলছে এস এন মানে এস এন নির্ণয় করতে বলছে, অর্থাৎ গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখি, আমরা জানি গুণোত্তর আমরা জানি গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি S N equal A one minus R power N by one minus R. এটা হলো গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি, A into one minus R power N by one minus R. আচ্ছা, এখন আমাদের প্রশ্নে বলছে সমষ্টিতে বার করতে, মানে নয়টি পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে এখানে আছে এন সংখ্যক পদের সমষ্টি এত, অতএব এন সমান সমান নাইন মানে পদ সংখ্যা নয়, নয়টি পদের সমষ্টি বাইর করতে বলছে। আমরা এখন লিখবো ধারা ধারা নয়টি পদের সমষ্টি মানে এস নাইন। আমরা তো এন সংখ্যক পদের সমষ্টি এস এন, যেহেতু এন এর জায়গায় নাইন বসছে, এইদিকে এন এর জায়গায় নাইন বসছে বসবে A one minus R power nine one minus R. এখন আমাদের এর মান কত? এর মান হলো একশো আঠাশ, ওয়ান আর এর মান ছিল হাফ, ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে হাফ, এইটুকু আমরা জানি।
এখন আমরা দেখো লিখি, দেখা যায় কিনা, নিচেরটা লসাগু নিব। ওয়ানের নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, ওয়ান আর টু এর লসাগু হবে টু। ওয়ান নিচে ওয়ান, ওয়ান দিয়ে টু রে ভাগ করলে টু হবে, টু দিয়ে ওয়ান রে গুণ করলে টু একে টুই হবে, মাইনাস টু দিয়ে টু রে ভাগ করলে এক, এক দিয়ে এক রে গুণ করলে এক একে এক, একশো আঠাইশ। তাহলে দ্বিতীয় বন্ধনী one minus one, one power nine, মানে ওয়ানের উপরে নাইন আছে, টুর উপরে নাইন আছে, তো ওয়ানের উপরে নাইন হলে তো ওয়ানই হবে, আর টুর উপরে নাইন হলে আমরা ক্যালকুলেটরে গুণ করি, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবে, মানে টু টু the পাওয়ার নাইনে হয় পাঁচশো বারো, টু পাওয়ার নাইন ক্যালকুলেটর গুণ করে নিবে পাঁচশো বারো হবে। তোমরা মুখে মুখে কিন্তু বসাবে না, ক্যালকুলেটরে অবশ্যই গুণ করে বসাবে, নতুবা ভুল হতে পারে। পাঁচশো বারো এটা আমরা পাইলাম। এখন আমি উপর দিকে মুছে ফেলি, তাহলে কি পাইলাম, একশো আঠাশ পাইলাম। দ্বিতীয় বন্ধনী আমরা এটাও আমরা লসাগু নিব, পাঁচশো বারো লসাগু নেব, একের নিচে এক আছে, ওয়ানটা হচ্ছে লবে আর হরে কিন্তু আরেকটা ওয়ান আছে, ওয়ান দিয়া পাঁচশো বারোর ভাগ করলে পাঁচশো বারোই হবে, পাঁচশো বারো দিয়া এই ওয়ানকে গুণ করলে পাঁচশো বারো হবে, মাইনাস পাঁচশো বারো দিয়ে পাঁচশো বারো বারোকে ভাগ করলে এক, এক দিয়ে এককে গুণ করলে এক একে এক। এখানে আমরা ইচ্ছে করলে এখন প্রথম বন্ধনী দিয়ে দিতে পারি, নিচে টু থেকে ওয়ান চলে গেলে দুই থেকে এক গেলে এক আর কি ওয়ান বাই টু। তাহলে দেখো একশো আঠাইশ, এখানে কোনো চিহ্ন নেই, তাহলে ইন্টু পাঁচশো বারো থেকে এক চলে গেলে পাঁচশো এগারো, আর নিচে আছে পাঁচশো বারো, ওয়ান বাই টু। আমরা এটা পাইলাম একশো আঠাইশ ইন্টু পাঁচশো বারো থেকে এক চলে গেলে পাঁচশো এগারো, নিচে আছে পাঁচশো বারো, আর এই পুরাটার নিচে আছে মানে হরে আছে ওয়ান বাই টু। তাহলে দেখো আমরা কি করি এখন, একশো আঠাশ আর পাঁচশো বারো কি কাটাকাটি যায়? কাটাকাটি গেলে কাটাকাটি করবে, পাঁচশো বারো ভাগ একশো আঠাশ, চার কাটাকাটি যায়, এটা এটা আমরা কাটতে পারি। তাহলে আমাদের কত হবে পাঁচশো চার। তাহলে আমরা এইটাই আর এটা যদি কাটি তাহলে হবে এদিকে ফোর, তাহলে হবে পাঁচশো এগারো বাই ফোর মানে five hundred eleven by four আর কি, ফাইভ ফাইভ হান্ড্রেড ইলেভেন মানে পাঁচশো এগারো বাই ফোর মানে চার। তারপরে লিখি ওয়ান বাই টু। এখন এদিকে লেখো পাঁচশো এগারো বাই ফোর মানে five hundred eleven by four into এই ওয়ানটা নিচে যাবে, টুটা উপরে উঠে যাবে, চার দুগুণে আট, তাহলে five hundred eleven by two. এটাই হলো আমাদের এস এন এর মান ফাইভ ইলেভেন বাই টু। এটাই হলো আমাদের খালি করে ফাইভ ইলেভেন বাই টু তুমি বসাই দিবে। তাহলে আমাদের পদ সংখ্যা আর এস এন আমরা লিখবো এখন নির্ণয় পদ সংখ্যা এন ইকুয়াল টু নাইন এবং S N equal five hundred eleven by two, এই দুইটা হলো আমাদের এই খালি করে বসবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এই খালি ঘরের সবগুলো অঙ্ক এই নিয়মেই হবে। তোমরা একটা যদি ভালো করে বুঝো সবগুলো অঙ্ক নিজে নিজে করতে পারবে। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সুস্থ থাকো।